তো আরেকটা জিনিস এই যে দেখো যে আমার এই দুটো চোখে, মানে এই চোখটা দেখো একদম ফ্রেশ আর কিছু নেই, আর এই ডান চোখটা দেখো এই কোণের দিকে এরকম লাল হয়ে আছে। তো আজকের এই যে এরকম দুদিন দেখছি যে আমার এরকম কিছু একটা হয়ে আছে, আর এই পুরো এইখান থেকে এই সাইডটা আমার পুরো ব্যথা হয়েছে, মানে এইটা এরকম পুরোটা ব্যথা হয়ে আছে। আর চোখের আমার সমস্যা বলতে টুকটাক হলেও সমস্যা আছে। তো আমার আজকে 2 বছর আগে বলতে মানে আমি একদিন এরকম এই যে এইবারে যে আমি ব্লগে শেয়ার করেছি যে যেই মন্দিরটাতে আমি পুজো দিতে গেছিলাম, ওখানে সেদিন সেই বছর আমি দণ্ডি ভাঙছিলাম, ঠিক আছে। তো দণ্ডি ভাঙার পরে আমি যখন মানে এরকম সন্ধ্যে 7টা 7:30 হয়ে গেছিলো, তো সন্ধ্যের দিকে বাড়ি এসেছিলাম, ঠিক আছে। তো তখন আমার চোখের মধ্যে কিছু মনে হলো যেন কিছু একটা পড়ে গেছে, ঠিক আছে। তো তার আগে কী হতো যে আমাদের চোখের চুলকানি বলতে এই সবাই মানে জানি আমার মা বা আমার মামার বাড়িতে সবারই চোখের প্রবলেম আছে, আমার আজাও অন্ধ ছিল। তো এখনও অবধি আমার সব মাসি মামা মানে আমার মা সবারই চোখের প্রবলেম আছে। তো একটু আধটু চুলকানি হতো বা সেরকম কিছু প্রবলেম ছিল না। তো আস্তে আস্তে হঠাৎ মনে হলো যেন কিছু একটা পোকা পড়ে গেছে, ঠিক। তো তারপরে কি হয়েছিল যে মানে পুরো এই সাইডটা এরকম ফুলে একদম মানে এই চোখটা একদম বন্ধ হয়ে গেছিলো, আর একদম পুরো মানে এগুলো মানে বন্ধ হয়ে গেছিলো। আর সবসময় এরকম জল ঝরতো, মানে জল ঝরতো। তো তার জন্য মানে কি বলা যায় যে এতটা জল ঝরছিলো, আর আমি এই চোখটাতে পুরো 8-10 দিন মতো এরকম দেখতে পাচ্ছিলাম না, ঠিক আছে। তো একদম ফুলে একদম চোখটা বন্ধ হয়ে গেছিলো। তো তারপর আমি বাড়ি এসেছিলাম। বাড়ি আসার পর মানে কোনো রকমে এসছি, এই সাইডে ঢাকা দিয়ে কোনো রকম বাড়ি এসেছিলাম। আর আসার পর আমি মানে কি বলা যায় আমাদের এইখানে ডাক্তার দেখিয়েছিলাম, হয়নি। তো মানে যারা এই চোখের এমনি ডাক্তার আসে তাদের দেখিয়েছিলাম, তো তারা পারেনি। তারপর মানে একজন প্রফেসরকে দেখিয়েছিলাম। তো আজকের মানে 2 বছর কোনো প্রবলেম নেই, প্রবলেম ছিল না, কোনো কিছুই ছিল না। তো দুবার দেখিয়েছিলাম, আর যেতে হয়নি। আর সেরকম আজকে 2 বছর কোনো কিছু সমস্যা ছিল না। তো জানি না আজকে হঠাৎ করে এই যে দুদিন দেখো পুরো লাল হয়ে মানে এই সাইডটা তো পুরো ব্যথা হয়ে গেছে। আর তোমরা হয়তো বুঝতে মানে দেখলে বুঝতে পারবে যে এই চোখটা অনেকটা বড় আর এই চোখটা অনেকটা ছোট লাগছে, মানে কি বলা যায় খুব ব্যথা আর কি এই ডান চোখটা। তো আর কি বলবো, তো পুরো ভিডিওটা অবশ্যই দেখো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
উপরে গেলে একদম
তো আজকের ভিডিওটা অনেকটা হয়তো বড় হতে পারে, তো লম্বা হতে পারে। তো তোমাদের কাছে আমি শুধু একটা রিকোয়েস্ট করব যে আমার ভিডিওটা তোমরা স্কিপ করে দেখো না, মানে একদম টেনে দেখো না, পুরোটা মানে পুরোটাই দেখো, ঠিক আছে? পুরোটা দেখো, নাহলে মানে এরকম স্কিপ করে টেনে টেনে দেখবে, নামমাত্র ক্লিক করতে হবে। প্লিজ তোমরা দয়া করে এটা করো না, কারণ হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আর কেমন আছো তোমরা সবাই? আর আশা করছি ভালো আছো। আর আমি এখন এই যে রেডি হয়ে নিয়েছি, আর রেডি হয়েছি বলতে ডাক্তারের কাছে যাব এখন। আর এই মাত্র বলতে 20 মিনিট বোধহয় হয়েছে, আমি রেডি হতে 20 মিনিট সময় লেগেছে। মোট খেয়ে খাওয়া দাওয়া করে রেডি, মানে সঙ্গে সঙ্গে রেডি হয়ে গেছি। আর ডাক্তারের কাছে আর আসলে একটা জিনিস, আজকের বুধবার আমার একদম খেয়াল ছিল না। আর জানি আজকের মঙ্গলবার, আর প্রত্যেক বুধবার করেই আমি যে ডাক্তারকে দেখাই ও আসে। আর মানে তার জন্য তাড়াহুড়ো করে আজকে তো নাম লেখানোও হয়নি, কোনো কিছুই হয়নি। আগের বারে তবু নাম লিখিয়ে মানে টিকিট করে রেখেছিল। তো আজকে জানি না কি হয়, তো আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর একদিন ভ্লগে আমি শেয়ার করব যে কিসের জন্য ডাক্তার দেখাবো কি। এই যে আমি এখন মানে বাইরে প্রচুর রোদ, তার জন্য বাড়ির ভেতরে চলে এসেছি। আর আমার বর এখন রেডি হচ্ছে, আমি আগে রেডি হয়ে নিয়েছি, আর ও ঘুমিয়েছিল। তো রেডি হয়ে গেলে তারপরে যাব। আমার এই যে হাড়গুলো দেখা যাচ্ছে, প্রচুর রোগা হয়ে গেছে।
তো এই যে লেহেঙ্গাটা আমি ধুয়ে রোদে দিয়েছি, আর আমাদের বাজার পর্যন্ত সাইকেল নিয়ে যাব। আর এই যে ও এখন আমার সাইকেলটা নিয়ে যাচ্ছে। নদী বাঁধে উঠলাম। ও আজকে ওর নিজের বাইকটা নিল না, কেন আমি জানি না। আর এই ও আমার এখন একটা দেওরের বাইক নিয়েছে। আর ওই যে ভাঙা সামনে দেখালাম।
তো এখন আমরা এই যে নার্সিংহোমে চলে এসেছি, আর প্রচুর ভিড়, মানে পুরো একদম দাওয়া পুরো ভর্তি হয়ে আছে। আর কি বলবো যে টিকিট নেওয়া হয়নি, লাস্টের দিকে যেহেতু টিকিট নিয়েছি, আর আমার একদম লাস্টের দিকে আজকে যেতে অনেকটা বোধহয় রাত হয়ে যাবে। আর এই যে দেখো পুরো দাওয়া ভর্তি। আমরা এখন বেরোলাম, আর এরকম পুরো অন্ধকার হয়ে গেছে। তো 7:30 বেজে গেছে বেরিয়েছি। এখন এই যে দেখছো আমরা গেছি, মানে পুরো ফাঁকা হয়ে গেছে। আমরা একদম লাস্টের দিকে দেখিয়ে আজকে বাড়ি যাচ্ছি। আর এখন এই যে রাস্তায় অন্ধকার, কতটা অন্ধকার হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর লাইট তো এতটা রাত হয়ে যাবে সেরকম তার জন্য বুঝতে পারিনি, আর তার জন্য চাদর বা সোয়েটার কোনো কিছু আনিনি। তো হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, আর তো সেরকম একটা খুব ঠান্ডা লাগেনি, মোটামুটি চলে যাওয়াই যাবে। এখন আমি এই যে আমরা ঘাটের কাছে চলে এসেছি, আর ঘাটের এইখানে লাইটটা একদম পুরো। ও একটু আঙুল একটু সরা। তো এই যে এই মাত্র সবে ঘরে এলাম, আর দেখো কটা বাজে, এই যে 8টা বাজতে কত 15 মিনিট বাকি। মানে আজকের এতটা ভিড় ছিল, মানে কি বলবো যে আমি একদম লাস্টের দিকে দেখিয়ে এসেছি, আর এখন এই যে সবে এসে বসেছি। আর এই যে দেখো, মানে এই যে পাতাটা আর এই যে পাতার ওষুধটা, এটা কটা 10টা আছে, এইটা শুধু মানে 739 টাকা। আর এই দুটো পাতা, এইটাতেও 10টা, মানে এটাতে 5টা আর এটাতে 5টা আছে। তো মোট এই যে কত হয়েছে দেখা, তো মোট এই যে দেখো 1070 টাকা। তো দেখো এইখানে এটাতে 700 এই যে 39 টাকা লেখা আছে, এই যে 739, আর এখানে যে 740 নিয়েছে। আর এই যে এই দুটো, এই দুটো 206 টাকা করে, মানে 400 সব, মানে সবগুলোতে 1 টাকা করে বেশি নিয়েছে, ঠিক আছে। এটা 739 ছিল, 40 নিয়েছে, আর এটা 206 টাকা করে, মানে 412 টাকা হয়, তো এখানে 13 টাকা নিয়েছে। কী আর বলবো, কি রান্না বান্না হবে, তো খুব টায়ার্ড লাগছে। রান্না বান্না করবো, যদি রান্না বান্না করি, মানে করতে তো হবে, খাওয়া দাওয়া তো করতে হবে। তো মাংস করেছিলাম কিছুটা আছে সন্ধেবেলা, আর রুটি করব। তো আর একটা কথা যেটা যে মানে আমি আজকের হঠাৎ করে বলতে মানে আমি জানি এইবারে আমি এই মানে এই মাসে আমাকে ডাক্তারের কাছে যেতে হবে, তো মানে আজকের যে বুধবার মানে একদমই খেয়াল ছিল না, তার জন্য মানে নাম টাম লেখানো হয়নি, তার জন্য এত রাত হয়ে গেছে। আর ওর ডাক্তারের মানে কি বলা যায়, আমি যেখানে দেখাই ও কখন বলতে যে যেদিন হয়তো প্রথম ঢুকলো আগে ওটি করে নিল, মানে যা কিছু অপারেশন সিজার এই সব কিছু থাকে সব কিছু করে নেওয়ার পরে কখন পেশেন্ট দেখে। আবার মানে কি বলা যায় যে আজকে যেটা হয়েছে যে আগে ওটি করেছে তারপর পেশেন্ট দেখেছে, আর আমি এর আগের বারে গিয়েছিলাম যে মানে আগে রুগী দেখেছে আর তারপরে ওটি করেছে। তো মানে কখন আসে আর না আসে কোনো কিছুই বলা যায় না। দুপুরে দুটোর থেকে দেখে আর আজকে 3টের থেকে দেখছে, তো মানে কোনো কিছু ঠিক নেই আর কি। আবার কখনো কখনো রাত্রি মানে আমি যখন অপারেশন হয়েছিলাম তো তারপরের সপ্তাহে রাত্রি 9টার সময় এসেছিলো। তো আমি মানে এইখানে আর একটু দূরের দিকে আরও একটা নার্সিংহোমে আছে, তো তার জন্য আমি মানে ইমার্জেন্সি ছিল, তার জন্য আমি আবার মানে ওইখানে গিয়ে ওখান থেকেও আসতে রাত হয়ে গেছে। মানে ওখানেইও সেম কেস যে আগে ওটি করবে, পেশেন্ট দেখবে, ওখানে কি বলা যায় 8টা 10টা রুগী দেখছে, তো তারপরে ওটিতে চলে যাচ্ছে, এরকম কিছু আর কি। মানে ডাক্তারের কাছে গেলে সারাদিন মানে সময়টা চলে যাবে। তো আগের বারে আমরা 4টের সময় এরকম গিয়েছিলাম, জানি যে ওটি করবে তারপর রুগী দেখবে, কিন্তু আগে মানে পেশেন্ট দেখে নিয়েছে, তো তার জন্য মানে আমাদের একদম তাড়াহুড়ো বলতে মানে ওটিতে যাবে ডাক্তার, ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, আর মানে আমরা সেই মুহূর্তে গেছি, বলে কোনো রকম ছেড়ে দেওয়া, মানে কোনো রকম জাস্ট মেডিসিনটা দিয়ে লিখে দিয়েছে আর এই রকম কিছু। আর এইবারে গেছি, এবার তো আগে নাকি এ করে নিয়েছে, ওটি কিছুটা করেছে, আবার করবে, এই সব। মানে ডাক্তারের কাছে যেতে হলে একদম সারাদিন, যেদিন যাবো সেদিন সারাদিন টাইম নিয়েই যেতে হবে, এরকম কিছু একটা। তবুও অনেকটা কাছাকাছি বলে এই বিকেলে 4টের দিকে বেরিয়েছিলাম, মানে 4টে না 3টের দিকে বেরিয়েছিলাম, আর এখন চলে এসেছি। কিন্তু মানে আর ওই ডাক্তারের কাছে প্রচুর পেশেন্ট হয়, মানে যাদের একদম নদীর দিকে, যে যারা সীতারামপুর, বনশ্যামনগর, রেল প্লট, মানে ওই দিককার পেশেন্ট খুব প্রচুর আছে, ঠিক আছে। তো তারা অনেকে তো বাড়ি অনেকেই যেতে পারে না, মানে ওইখানে কোথাও হোটেলে থেকে যায় বা কারোর আত্মীয় বাড়ি থাকলে থেকে যায়। মানে ডাক্তারের কাছে যেদিন আসবে সেদিন হয় থাকতে হবে ওদেরকে, আর না হলে মানে কি বলা যায় যে কোনো আত্মীয় বাড়িতে থাকতে মানে থেকে যেতে হবে। বেশিরভাগ জনেরই এরকম কিছু, মানে যারা একদম সকাল থেকে এসে লাইন দিয়েছে, টিকিট ঠিকঠাক করে, টিকিট মানে কি বলা যায়, টিকিটটা কিন্তু ঠিকঠাক সময় দিয়ে দিচ্ছে, ঠিক আছে, কিন্তু ডাক্তার দেখছে তো 3টে থেকে। আর ওই নদীর দিকে যেটা হয় যে কি যে 5টা 5:30টার নৌকো এরকম লাস্ট, ঠিক আছে। তো ওদের এই জন্যই সমস্যাটা হয়। তো আর আর একটা সত্যি কথা যে ডাক্তার সত্যি যে মানে অনেকটা সময় দিয়েই রুগী দেখে, মানে তোমার যা কিছু জানার ইচ্ছা আছে বা তুমি কি বলতে চাইছো, কি জানতে চাইছো, মানে এই সব কিছু, এই জিনিসটা খুব ভালো লাগে যে মানে আমি এর আগে অনেকবার ডাক্তার দেখিয়েছি, দেখেছি যে মানে আমি প্রেসক্রিপশানটা টেবিলে দিয়েছি, উনি দেখে নিয়েছেন যে কী দিয়েছে, মানে কী লেখা আছে, ব্যাস তারপরে উনি ওনার মতন লিখে দিল, তো চলে গেল। মানে সত্যি বলছি যে এই ডাক্তারটা মানে আর যাদের কাছে আমি এতদিন দেখিয়েছি তাদের থেকে সত্যি আলাদা, মানে অনেক টাইম দিয়ে পেশেন্ট দেখে, আর তার জন্যই লেট হয়। মানে কম তোমার যত সময় মানে তোমার কোশ্চেন যা আছে তুমি জিজ্ঞেস করতে পারো, কোনো মানে ডাক্তার যে ছেড়ে দেবে যে, বা আমাকে মানে আজকে যেটা বলছি যে তুমি ঠিকঠাক করে বুঝতে পারছো কি না, কোন মেডিসিনটা কি, মানে কি বলা যায়, এরকম বুঝতে চাইলেও বুঝিয়ে দেয়। এইটা হলো খুব ভালো লাগে যে আমার সমস্যাটা ওনাকে আমি কিছু বলতে চাইছি, উনি শুনছেন, মানে এই যে এইটুকু যে টাইম দেয় না, এটাই যথেষ্ট। মানে এতেই মানে ওখানে সবাই যারা ডাক্তার দেখাতে যায় তো ওরা সবাই এটাই বলে যে আর যাই হোক মানে এই ডাক্তারটা সময় দিয়ে দেখে, যে রুগীকে সময় দিতে হবে বা সময় দিয়ে দেখতে হবে কীটা বলতে চাইছে বা কি বুঝতে পারছে কি না বুঝিয়ে দেওয়া, এই জিনিসটা সত্যি খুব ভালো। মানে আর কিছু বলার নেই। মানে আমার কাছে তো উনি মানে এতদিন আমি অনেক জায়গায় দেখিয়েছি, তো আমি সত্যি এরকম কাউকে দেখিনি যে এতটা সময় দিয়ে ধৈর্য ধরে দেখা। আর সত্যি বলতে যে ডাক্তারের ধৈর্য মানে কী বলবো, মানে আমি যেদিন অপারেশন হয়েছিলাম তো উনি যেটা শুনেছি যে অন্য কোথাও থেকে চেম্বার করে এসে মানে আমি যে নার্সিংহোমটাতে অপারেশন হয়েছিলাম ওখানে এসছে, তো ওখানে দুপুরে 2টো থেকে রুগী দেখেছে, আর রাত্রে এরকম 9টার থেকে ওটি শুরু করেছে, তো রাত্রি 1:30 পর্যন্ত। মানে আমি লাস্ট হয়েছিলাম, আমি রাত্রি 1:30টার সময় গেছি তো অপারেশন করতে, সাপোজ ধরে নিন যে 2টো, তো মানে এরকম সারাদিন করে মানে সত্যি বলা যায় ওনাদের যে ধৈর্য, মানে ওনাদের এই ধৈর্যকে স্যালুট জানাই, এরকম কিছু একটা যে মানে আমরা অল্প কিছুতেই এতটা অধৈর্য হয়ে যাই, তো ওনাদের দেখলে মানে কী বলে কিছু ওদের থেকে ওনাদের থেকে মানে এই জিনিসটা শেখার আছে যে ধৈর্য, যে এত ধৈর্য দিয়ে মানে এত মাথা ঠান্ডা করে সবার সঙ্গে কথা বলে, মানে আর কিছু বলার নেই আর কি।
যে ওনাদের মতন যদি আমাদের 1% ধৈর্য বা এরকম কিছু থাকতো তাহলে হয়তো আমরা মানে কিছু মানে কী বলা যায়, ধৈর্য থাকলে মানুষের মানে কিছু করতে পারবে বা কিছু এরকম কিছু। তো ওনাদের থেকে এই জিনিসটা মানে সবারই আমি বলি যে সত্যি এদের না, ওনাদের ধৈর্য কতটা। মানে আমরা এই কিছু সময় গেছি, বসে আছি, এত সময় ছটফট করছি, কখন দেখবে মানে বিরক্ত হয়ে যাচ্ছি, কি বলবো আর। তো চলো রান্না বান্না করতে হবে, অনেক কাজ আছে। আর পরে যদি সময় পাই তাহলে অবশ্যই কথা বলবো রাতে। কই আর সময় হবে বলে কথা মানে মনে হচ্ছে না, মানে অনেক কাজ আছে। আর জানো তো যে রাতে আমি ভিডিওটা যেদিন মানে সকালের ভিডিওটা আমি রাতে এডিটিং করি, তো আর কথা বলার সময় হবে না, কারণ আমার অলরেডি রান্না বান্না করে আসতে কমসে কম আধা ঘন্টা 40 মিনিট তো লাগবে। আর তারপরে এসে আর কি কথা বলবো। তো যদি কথা বলতে পারি তাহলে কথা বলবো, আর যদি না বলতে পারি তাহলে আজকে এখানেই শেষ করছি। তো পরের ব্লগে আবার দেখা হবে। আর যারা আমার চ্যানেলে নতুন তো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে অল করতে একদম ভুলবেন না। আর যারা মানে আমার ব্যাপারে জানতে চাও আমাকে কমেন্টও করতে পারো, কিছু কোশ্চেন জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। যারা আমার নতুন সাবস্ক্রাইবার বা যারা আমার নতুন ফ্রেন্ড, কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, তাহলে আমি অবশ্যই রিপ্লাই দেবো, মানে ঠিক আছে। তো চলো টাটা, আর এখানেই ব্লগটা আমি শেষ করছি। তো গুড নাইট, সবাই ভালো থেকো।